মা আর হচ্ছে রায়ানের বাবা গেল এক জায়গায় দাওয়াত খাইতে, ওনাদেরকে দাওয়াত করছে। মা ছেলে চলে গেল গাড়িতে করে, আমি গেলাম না কারণ অনেক ঠান্ডা। রায়ানকে নিয়ে এমনি ডাক্তার মানা করে দিছে কোথাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মা ছেলে কই যাইতেছে?
আমাকে
এই যে মোবাইল দাও, কোথায় যাও?
যাই শাকে খাই আসি।
সাগাই খাবার যাইতেছো? ঠান্ডা দিনে?
তাছাড়া
ঠান্ডার দিনেই তো সাগাই খাওয়া দরকার।
দেহে শুনে মানুষ চলাস আবার ফেলে দিয়েছে তোর মায়ের।
হ্যাঁ, ভালো করে ধরো চাদরটা।
মানে তিনজন যায় মোটরসাইকেল, তিনজন আছে।
তিনজনও আটবো, চারজন আটবো, ভালো করে ধরো যাও।
আমার কাছে আমিও গেলাম না,
বিশেষ দিনে বিশেষ আয়োজনে চলে গেল, খালি মিষ্টি নিছে। ওই যে তুমি গেলা না? ও তোমাকে তো কই নেই।
আমাকে তো কয়ই নাই, কইলে তো গেলাম নি, কয়ই নাই।
খালি আঙ্গরেই কইছে। কালকে রাইতে আইছিল, আইসে হারা পরে কয়ে গেছে যে যাইও। আজকে আমাদের বাড়িতে কিছু আয়োজন করা হয়েছে, তো সবাইকে হচ্ছে খাওয়ানো হলো। ওরা আসছিল, ওরা এসে খাইয়ে দিয়ে গেল। শাহিনের বউ, শাহিনের মাও আছে এদিকে, ওই যে খাওয়া দাওয়া করলো। এখানে আবার শাহিনের বাবার জন্য দিয়ে দিলাম ভাত তরকারি, কারণ উনি আসতে পারে নাই, বাড়িতে কোনো লোকজন নাই। আমাদের এদিকে প্রচুর পরিমাণে চোর বের হয়েছে, তো ওদের বাড়িতে হচ্ছে গরু টরু আছে, এই জন্য আসে নাই। ওরা সবাই আসছে, শাহিনের মা ওর বউ, কিন্তু ওর বাবা আসতে পারে নাই, এই জন্য আমি দিয়ে দিলাম। এখানে নিয়ে যাও, ওই বেটাক দেখা শুনে খিলাইও, হাড্ডি তো খাবার হয় না, কে বাবান খাওয়া দাওয়া হইলো জানি না।
ময়না আল্লাহ আল্লাহ ভালো মন্দ যা বড়া দেয় আমরা তাই খাচ্ছি, আমরা তাই ভাগ্য যাই খাচ্ছি।
হ্যাঁ তাই খেয়েছো? হ্যাঁ, মনে কিছু নিও না।
ময়না না বনে কি নেবো ভাগিনা বাড়িতে না, খাইলেও খাবো না খাইলেও। হ্যাঁ।
আচ্ছা যাও, ঠান্ডা দিন তাড়াতাড়ি যাও, বিকেল হয়ে যাইতেছে। বাড়িতে বিশেষ একটা আয়োজন ছিল, তো আয়োজন আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। রান্নাবাড় আমরা সবাই নিজে হাতেই করছি, মা রান্না করছে, সবাই মিলে আর কি কাটা বাছা করে দিছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে এলার পরিবারে দেখতে পারবেন ইনশাল্লাহ, কালকে দেখতে পারবেন ওইটা। তো মা আর হচ্ছে রায়ানের বাবা গেল এক জায়গায় দাওয়াত খাইতে, ওনাদেরকে দাওয়াত করছে। মা ছেলে চলে গেল গাড়িতে করে, আমি গেলাম না কারণ অনেক ঠান্ডা। রায়ানকে নিয়ে এমনি ডাক্তার মানা করে দিছে, কোথাও যাইতে মানা করে দিছে, এই জন্য আর কি আমি গেলাম না। ডাক্তার বলছে যে 2টা বছর কোথাও যাওয়া যাবে না। তো আমার আব্বু আসছিল আমাকে নিতে, তাও আমি যাই নাই যে রায়ানের সমস্যা হয়।
পরে হচ্ছে এখানেও গেলাম না, ওদের মা ছেলেকেই পাঠাই দিলাম যে তোমরা যা ঘুরে আসো, সমস্যা নেই। পরে গাড়ি নিয়ে চলে গেল। মাকে গাড়িতে উঠায় মাঝে মধ্যে, একটু টেস্ট করা যে দেখে মা উঠতে পারে কিনা। তো মাকে হচ্ছে উঠতে পারে, নিয়ে যায় নিয়ে আসে, এতটুকুই। খুবই ভালো লাগতেছে যে বাড়িতে আজকে ভালো একটা মানে আয়োজন ছিল, সবাই মোটামুটি আসছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাইয়ান আজকে অনেক খুশি, কারণ সবাইকে দেখে আর কি খুশি হয়েছে, ভালো খুশি হয়েছে। তো এখন হচ্ছে ঘুমাইলো, দুপুরবেলা করে প্রতিদিনই ঘুমায়, এখন হচ্ছে কেবল ঘুমাইলো আজকে। এতক্ষণ মানুষের গ্যাঞ্জাম ছিল, ঘুমায় নাই, শুধু হাসি খুশির মধ্যেই ছিল। আজকে হচ্ছে এদেরও খাওয়া ভালো হয়েছে, কারণ সব কিছুই ছিল, মাছ মাংস সবজি। খাওয়া দাওয়া করে এই যে এখানে বসে থেকে আগুন পোয়াইতেছে, ভালো লাগতেছে। আসলে পরিবারের সবাই যখন একসাথে মিলে খাওয়া দাওয়া কাটা বাছা, মানে খুবই একটা সুন্দর মুহূর্ত কাটে, দেখে নিজের কাছেই ভালো লাগে। দুটি পাখি কি সুন্দর করে বসে আছে, দেখেই ভালো লাগতেছে। এদিকে আজকে হচ্ছে বিড়ালের খাওয়া বেশি হয়েছে, তো বিড়ালের আড্ডা বাইরে গেছে বাড়িতে, কারণ সোনা খায় দা আর এক বিড়াল টাইকে নিয়ে আইছে।